আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, গরমের আরাম পিওর সুতি থ্রি পিস, অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি কেউ না চিনেন ইসলামপুরে, সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে পড়বেন। তাহলে চলেন প্রত্যেকটা ড্রেসই দেখাই দিই, একেবারে এক্সক্লুসিভ, খুবই সুন্দর premium quality three piece, original Suntex Jaipuri মামা কটন সুতি থ্রি পিস। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটার চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে নিতে পারবেন। দেখেন এই ডিজাইনটার চারটা কালার, চারটা কালার অনেক সুন্দর। সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ, গরমের জন্য একদম বেস্ট কালেকশন। সেলোয়ার 2.5 গজ, বডি ফ্রি সাইজ, ওন্না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওন্না। কাপড় কোয়ালিটি বাংলাদেশের ভিতরে এক নাম্বার, জয়পুরি সানটেক্স জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস। এগুলো হোলসেল প্রাইস থাকবে 550 টাকা। যারা ভাঙ্গে নেবেন 550 টাকা, আর যারা সেট ধরে নেবেন 20 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট ধরে নেবেন 20 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট নেবেন 530 টাকা করে। খুবই সুন্দর অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন মাত্র 550 টাকা হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন 20 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই ডিজাইনটার চারটা কালার, চারটা কালার অনেক সুন্দর। সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র 550 টাকা হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন 20 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর, গরমের জন্য একদম বেস্ট কালেকশন, দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 550 টাকা অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার দেখেন, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। মাত্র 550 অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস মাত্র 550 টাকা হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন 20 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর যারা ভাঙ্গা ভাঙ্গা নেবেন 550 টাকা। যারা ভাঙ্গা ভাঙ্গা নেবেন 550 টাকা। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার চারটা কালার দেখেন, চারটা কালারই অসম্ভব সুন্দর। সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা নিতে পারবেন, সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। মাত্র 550 টাকা। কাপড় কোয়ালিটি কলম খুবই ভালো, এগুলা গরমের জন্য একদম বেস্ট কালেকশন। মাত্র 4 পিস 3 পিস নিলে আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আপনারা যে কোনো 4 পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। মাত্র 550 টাকা হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন 20 টাকা করে ডিসকাউন্ট পাইবেন, যারা ভাঙ্গা ভাঙ্গা নেবেন 550 টাকা করে। এই যে দেখেন বড়ই পাতা, চারটা কালার মাশাআল্লাহ, চারটা কালারই অনেক সুন্দর। সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। গরমের জন্য একদম বেস্ট কালেকশন, অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, মাত্র 550 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন 20 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সেট ধরে নিলে 530 টাকা, আর ভাঙ্গা ভাঙ্গা নেবেন 550 টাকা। যারা ভাঙ্গা নেবেন 550 টাকা করে। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার দেখেন, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। মাত্র 550 টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন, থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন। খুবই সুন্দর, মাত্র 550, অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটারও চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। মাত্র 550 টাকা, অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, মাত্র 550 wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পারবেন। মাত্র 4 পিস 3 পিস নিলে wholesale price. Samia fashion, Dhaka Islampur, Lion সিনেমার গলির ভিতরে, একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনবেন এসে ফোন দিবেন এই দুইটা নাম্বারে, আমাদের লোক গিয়ে আপনাকে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।